পুলিশে বড় রদবদল, প্রশাসনকে ঢেলে সাজানোর রুটিন মাফিক বদলি আসন্ন নির্বাচনকে লক্ষ্য করে, তাই কিছু প্রশ্ন উঠে এলো।
পুলিশের প্রশাসনের আমূল পরিবর্তন করার প্রথম ধাপ, ছাব্বিশ জন আইপিএস অফিসারকে বদলি করা হলো বিভিন্ন জেলার থেকে জেলাতে।
প্রথম পর্যায়ে মোট ছাব্বিশ জনকে বদলি করা হলো। হুগলি জেলার অ্যাডিশনাল এসপি কৃষাণু রায়কে বদলি করা হলো বাঁকুড়ার অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার হিসেবে। যেমন অগ্নিশ্বর চৌধুরী দুদে অফিসার, ডেপুটি এসপি হেডকোয়ার্টার হুগলির রুরাল ছিলেন র্যাঙ্ক অ্যাডিশনাল এসপি, তিনি চলে গেলেন অ্যাডিশনাল এসপি হয়েই রুরাল পূর্ব বর্ধমানে। ডায়মন্ড হারবারের অ্যাডিশনাল এসপি জোনালের মিথুন কুমার দে, তিনি চলে গেলেন অ্যাডিশনাল এসপি হয়ে হেডকোয়ার্টারে পূর্ব মেদিনীপুরে। সৌতম ব্যানার্জি অ্যাডিশনাল এসপি ছিলেন হেডকোয়ার্টারে বারুইপুরে, তিনি চলে গেলেন অ্যাডিশনাল এসপি পশ্চিম মেদিনীপুরে। বিজয় কুমার মণ্ডল অ্যাডিশনাল ডিসি এসবি ছিলেন, চলে গেলেন অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার ডায়মন্ড হারবারে। George Alan John I P S officer ছিলেন অ্যাডিশনাল এসপি রুরাল হাওড়াতে, তিনি চলে গেলেন অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার হিসাবে পুরুলিয়াতে।
কিছু প্রশ্ন উঠে গেছে, বেশ কিছু দুদে অফিসার যারা জেলাতে একের পর এক দুষ্কৃতী গ্রেপ্তার থেকে শুরু করে আইন শৃঙ্খলার দিকে একদম দক্ষ অফিসারের মতন কাজ করেছে সুনামের সঙ্গে, সেই অফিসারকে অন্য জেলায় বদলি করার নেপথ্যে কি নির্বাচন কমিশনের যাতে নেক নজরে না আসে তার জন্যই কি এই ছক? অর্থাৎ নির্বাচন ঘোষণা হওয়ার পরেই নির্বাচন কমিশনের এখতিয়ারে চলে যায়, তাই পুলিশ প্রশাসন তৎপর হয়ে এই রদবদল করলো, এর পেছনেও একটা যুক্তি নিশ্চয়ই আছে বলে অভিজ্ঞ মহল মনে করছেন।
সোশ্যাল মিডিয়ায় হইচই।